টাঙ্গাইলের যৌনপল্লীতে অগ্নিকাণ্ড, ১২টি ঘর পুড়ে ছাই। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জাওয়ান। টাঙ্গাইলের যৌনপল্লীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে নগদ অর্থ, বিভিন্ন আসবাবপত্র সহ ১২টি থাকার ঘরসহ বেশ কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। শনিবার ২৮ জুন সকাল ১১টার দিকে টাঙ্গাইল পৌর শহরের কান্দাপাড়া এলাকায় এ ঘটনাটি ঘটে। আগুন লাগার খবর পেয়ে টাঙ্গাইল ফায়ার সার্ভিসের সদস্যরা বেলা ১২:৩০টার দিকে এক ঘণ্টার প্রচেষ্টায় ৪টি ইউনিট আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন। জানা যায়, সকাল ১১:৩০টার দিকে একটি ঘরের গ্যাস সিলিন্ডার দিয়ে রান্নার কাজ করা হচ্ছিল। এ সময় হঠাৎ সিলিন্ডার বিস্ফোরিত হয়ে ঘরের আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। পরে সেখানকার লোকজন পানি দিয়ে আগুন নেভাতে চেষ্টা করে ব্যর্থ হন। পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে তারা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুন লাগার ঘটনায় ১২টি ঘর ও বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। ঘরে থাকা নগদ অর্থ, আলমিরা, টিভি, ফ্রিজ, শোকেস, বইপত্র সহ নানা ধরনের আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে।
ক্ষতিগ্রস্তরা বলেন, হঠাৎ করে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে যায়। পরে তা মুহূর্তেই পাশের ঘরগুলোতে ছড়িয়ে পড়ে। ঘরে থাকা টাকা পয়সা ও আসবাবপত্র সব পুড়ে গেছে। আমাদের এখন থাকার জায়গা নেই। ক্ষতিগ্রস্তরা সরকারের কাছে নতুন করে থাকার ব্যবস্থা করে দেওয়ার দাবি জানান। টাঙ্গাইল ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক শফিকুল ইসলাম ভূঁইয়া বলেন, সকাল ১১টার দিকে খবর আসে পৌর শহরের কান্দাপাড়া যৌনপল্লীতে আগুন লেগেছে। পরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ৪টি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় কী পরিমাণ ক্ষতি হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি। ছিলাম দেশের সংবাদে, আমাদের সাথে থাকার জন্য।